ওগো আল্লাহর নবী, আপনি রমজান ছাড়া এই শাবান মাসে আপনি সব সময়, বেশিরভাগ সময় আপনি রোজা রাখেন। আপনি কেন রোজা রাখেন? অন্য মাসে আপনাকে এত রোজা রাখতে আমরা দেখি না, কিন্তু শাবান মাসে আপনি এত রোজা রাখেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যে শাবান মাসে রোজা রাখি, এই রোজা রাখার কারণ হচ্ছে দুইটা। জোরে বলেন কয়টা? এই দুইটি কারণে আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। এর ভিতরে এক নাম্বার কারণ হচ্ছে এই শাবান মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতির মাস। আমি রমজান মাসে সঠিকভাবে যেন রোজাগুলি পালন করতে পারি, আদায় করতে পারি, এই কারণে আমি এই শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখি। এটা হলো এক নম্বরের কারণ। দুই নম্বর কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসে আমার বেশি বেশি রোজা রাখার কারণ হলো বছরে বারোটি মাসের ভিতরে একটি মাসে আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বান্দা বান্দিদের আমলনামা সঠিকভাবে পেশ করেন। আর যে মাসে বান্দা বান্দিদের বাৎসরিক একটা আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, সেই মাসটির নাম হচ্ছে শাবান মাস। এক বৎসরের ভিতরে যে মাসে আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয় সেই মাসটির নাম কি? সবাই বলেন শাবান মাস। আপনারা দেখবেন যারা চাকুরি করে বিভিন্ন কোম্পানিতে, সরকারিতে, যারা বিভিন্ন জায়গায় চাকুরি করে, আপনি দেখবেন তাদের দৈনন্দিন একটা হিসাব থাকে, সাপ্তাহিক একটা হিসাব থাকে, আবার মাসিক হিসাব থাকে, বাৎসরিক একটা হিসাব থাকে। থাকে কি থাকে না? তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের হিসাবকে আল্লাহর কাছে পেশ করা হয়, ফেরেশতারা পেশ করেন তিনটি সময়ে। জোরে বলেন কয়টি সময়? একটা হচ্ছে প্রতিদিন, একটা প্রতিদিন। এই দিনের ভিতরে আবার দুই সময়ে আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়, সকালবেলা আর দুই নম্বরে সন্ধ্যাবেলা। সারা রাত্রি আপনি কি করেছেন, সারা রাতের আমলের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সারাদিন আপনি কি করেছেন সে আমলনামা আপনার হলো সন্ধ্যাবেলায় পেশ করা হয়। এটা হলো এক নাম্বার। দুই নম্বরে যে সময় আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয় সেটি হচ্ছে সাপ্তাহিক। এটা হলো দৈনন্দিন, আরেকটি হচ্ছে সাপ্তাহিক। সাপ্তাহিক কোন সময় আমলনামা পেশ করা হয় জানেন? যেই দিনে পেশ করা হয়, সপ্তাহের দুই দিন পেশ করা হয়। একটি হচ্ছে সোমবার, আরেকটি হচ্ছে বৃহস্পতিবার।
নবীজির হাদিস, সপ্তাহে দুই দিন আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, একটি সোমবার আর একটি বৃহস্পতিবার। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কয়দিন বলেন তো? দুই দিন, সোমবার বৃহস্পতিবার। কেন রাখতেন? সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেন, ওগো আল্লাহর নবী, আপনি সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সপ্তাহে দুই দিন রোজা রাখার কারণ হলো, এক নাম্বার কারণ হলো সোমবারে আমি এই দুনিয়াতে আমার আগমন ঘটেছে, আর দুই নাম্বার সোমবারে আল্লাহর কাছে বান্দা বান্দিদের আমলনামা পেশ করা হয়, আর দুই নাম্বারে বৃহস্পতিবার বান্দা বান্দিদের সাপ্তাহিক আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই কারণে আমি এই দুইটা দিন সপ্তাহে আমি রোজা রাখি। তার কারণ হলো রোজা রাখা অবস্থায় আমি চাই আমার আমলনামা আল্লাহর কাছে চলে যাবে, আর রোজা থাকা অবস্থায় কোনো বান্দা আর বান্দিদের আমলনামা আল্লাহর কাছে যখন পেশ করা হবে, ওই সময়টাতে রব্বুল আলামিন তাদেরকে নিষ্পাপ এবং মাসুম ঘোষণা করে দিবে। সুবহানাল্লাহ, জোরে বলতে পারেন নাই? যারা রোজা রাখবে, রোজা থাকা অবস্থায় যদি আল্লাহর কাছে আমলনামা চলে যায়, তাহলে এই সময়টাতে রব্বুল আলামিন নিষ্পাপ বানায় দিবেন। এজন্য এই শাবান মাস এটা হচ্ছে বাৎসরিক আমলনামা পেশ করার একটি মাস। আল্লাহর নবী বলেন, শাবান মাসে আমার বেশি বেশি রোজা রাখার কারণ হলো আমি চাই আমি যে অবস্থায় আছি এই অবস্থায় থেকে আমি রোজা থাকা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে চলে যায়। এই কারণে আমি এই শাবান মাসে বেশি বেশি রোজা পালন করি। বলি সুবহানাল্লাহ। তাহলে শাবান মাসের মূল আমল হলো যদি পারি আমরা রোজা রাখবো। অধিকাংশ সময় নবীজি রোজা রাখতেন। পারবো তো ইনশাল্লাহ? প্রস্তুতির মাস কেন? প্র্যাকটিসের মাস এই শাবান মাস। তার কারণ হলো আমার ভাইয়েরা, রোজা এমন একটি মাস, রমজান এমন একটি মাস, যেই মাস রব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যেই ব্যক্তি রোজা রাখবে, রমজান মাসের রোজাগুলি পালন করবে, তাদের আমলনামা আমি অন্য কোনো ফেরেশতার হাতে দেই নাই, আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাতে রেখে দিয়েছি। আমার বান্দা বান্দিরা যারা রোজা রাখবে তাদের আমলনামা কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে দান করে দিব। আল্লাহ নিজ হাতে দান করবেন রোজা। এজন্য রমজানের আগে আমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। সম্মানিত ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে প্রস্তুতি নিতেন, আমাদেরকেও নেওয়ার দরকার আছে না নাই? আমরাও নেব। তবে সাতটি আমল আমরা মোটামুটি এই শাবান মাসে করার চেষ্টা করব। জোরে বলেন কয়টি? সবাই বলেন কয়টি? সাতটি আমল আমরা করার চেষ্টা করব। এর ভিতরে এক নম্বরে আমল হলো নফল নামাজ আমরা বেশি বেশি করে আদায় করব। কেন করব জানেন? কারণ রমজান মাসে আমল বেশি করতে হবে। রমজান মাসে আমাদেরকে ঘুম কম পারতে হবে, কিন্তু আমল বেশি করতে হবে। এই আমল বেশি করার জন্য আগে থেকেই আপনাকে অভ্যাস করতে হবে। হুটহাট করে তো আপনি পারবেন না। এজন্য আপনি এই মাসেই অভ্যাস শুরু করে দেন। আপনি নফল নামাজ শুরু করেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। তার কারণ রমজানে তো এগুলি আপনাকে করতে হবে। তাহলে এক নম্বর আমল হলো পারিতপক্ষে আমরা যতটুকুন সময় পাই আমরা নফল নামাজগুলি বেশি বেশি করে আদায় করব। কিন্তু এখন প্রশ্ন হলো, অনেক মানুষ ফরজই পড়ে না, নফল পড়বে কি? কথা বলেন না কেন? অনেক মানুষ তো এখনো ফরজ, হুজুর অনেকে বলে হুজুর নামাজই তো ধরি নাই এখনো ফরজ, তা আপনি নফলের কথা আবার বলেন। ভাই শোনেন, একটা মানুষ যখন মুসলমান হয়, মুসলমান হয়ে যাওয়ার পরে তার যখন প্রাপ্তবয়স্ক হবে, তার উপরে আল্লাহর সবচাইতে বড় বিধান, বড় ফরজিয়াত যে কাজ, সেটি হচ্ছে নামাজ। এই নামাজটা তার উপরে ফরজ হয়ে যায় আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে কোনো ছাড় নেই, নামাজের ব্যাপারে কোনো ছাড় নেই। আপনি পুরুষ মানুষ, আপনার কোনো ছাড় নেই। মহিলাদের ছাড় আছে নির্দিষ্ট সময়ে, কিন্তু আপনার কোনো ছাড় নেই। আপনি অসুস্থ, তারপরেও আপনার ছাড় নেই। ওই যে উম্মু মাখতুম, একজন অন্ধ সাহাবীর হাদিস আপনারা অনেকে শুনেছেন। এই সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখে দেখতে পারি না, আমি অন্ধ মানুষ, আমাকে কি রুখসত দেওয়া যায় না? আমি তো মসজিদ কোন দিকে কিভাবে যাব, আমার সময় লেগে যাবে। তখন নবীজি প্রথমে বললেন, ঠিক আছে, তোমাকে রুখসত দেওয়া গেল। পরবর্তী সময় আবার নবীজি ওই সাহাবীকে ডাকলেন, শোনো, আচ্ছা তুমি চোখে দেখতে পারো না, কিন্তু তুমি কি কানে শুনতে পারো না? তোমার কানে কি আজান আসে না? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার কানে আজান আসে, আমি আজান শুনতে পাই। নবীজি তখন বললেন, যেহেতু তোমার কান পর্যন্ত আজান এসে যায়, অতএব তোমাকে রুখসত দেওয়া গেল না, বরং আজান শোনার পরে তোমার কাজ হলো মসজিদে গিয়ে জামাতে তোমাকে নামাজ আদায় করা। আল্লাহু আকবার। একজন অন্ধ সাহাবী, সেই সাহাবীকে পর্যন্ত ছাড় দেওয়া হয় নাই, আর আপনার সামান্য পেটের ব্যথা, আপনি নামাজে আসেন না।
আপনার গ্যাস্ট্রিক হয়েছে, আপনি রোজা রাখতে চান না, বাপ রে বাপ, কি ইমানদার আমরা, কি ইমান আমাদের। এজন্য নামাজের ব্যাপারে কোনো ছাড় নাই। আপনি অসুস্থ, মাজরুর, আপনি আসতে পারেন না মসজিদে, হেঁটে হেঁটে আসতে পারেন না, অসুবিধা নাই, আপনি বাড়িতে আদায় করেন। আপনি মসজিদে যদি আসতে পারেন, আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, কোনো সমস্যা নাই, আপনি বসে নামাজ আদায় করেন। বসে পারেন না, আপনি শুয়ে পড়েন, আপনি ইশারায় পড়েন, এরপরেও নামাজের ব্যাপারে কোনো ছাড় নাই, নামাজ পড়তে হবে। তাহলে এক নম্বর আমলের নাম কি বলেন তো ভাই? নফল নামাজ বেশি বেশি করে আদায় করা। দুই নম্বর আমল, শাবান মাসের আমল দিচ্ছে আপনাদেরকে। দুই নম্বর আমল হলো নফল রোজা আদায় করা বেশি বেশি, যেটা বললাম এর আগে আল্লাহ রসুল আদায় করেছেন, আমরাও চেষ্টা করব, যতটুকুন পারে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করে। তিন নম্বরে শাবান মাসের আমল হলো, আমরা রমজান মাস আসলে রমজানে দেখা যায় আমরা জাকাত দেই, জাকাত যাদের উপর ফরজ হয়। শোনেন, আমরা মনে করেছি আমরা ইসলামের বিধানকে আমরা নিজের করে নিয়েছি, সেটা কি যে আমাদের ধারণা যে রমজান মাস আসলেই মনে হয় জাকাত ফরজ হয়, রমজান মাসে মনে হয় জাকাত দিতে হয়। না, আপনি বারোটি মাস জাকাত দিতে পারবেন। যখনই আপনার জাকাত ফরজ হয়ে যাবে, আপনি হিসাব করে একটি বৎসর যেদিন থেকে দিবেন সেদিন থেকে এক বৎসরের হিসাব করবেন, হিসাব করে পাই টু পাই জাকাত আপনি দিবেন। এখন শাবান আমরা অনেকে রমজানে দেই, রমজানে না, আপনি শাবানে দিবেন। এতে করে উপকার কি শোনেন এবার। উপকার হলো জাকাত আপনি আপনি যে দিবেন, আপনি কাকে দিবেন? আট শ্রেণীর মানুষকে দিবেন। আট শ্রেণীর মানুষ ব্যতীত অন্য কাউকে দেওয়া যাবে না। এই আট শ্রেণীর মানুষের ভিতরে এমন মানুষ আছে সমাজে, গরিব, দুঃখী ও অসহায়, দরিদ্র, এতিম, মিসকিন, এই ধরনের মানুষ আছে। এখন রমজান মাসের আগে এজন্য দিবেন, আপনার টাকা দিয়ে একটা গরিব মানুষ, অসহায় মানুষ, এতিম মানুষ, বিধবা মানুষ যেন একটু রমজান মাসে উপকৃত হতে পারে। রমজান মাসে কিছু কেনাকাটা আছে, সে যেন সেহরি সুন্দরভাবে খেতে পারে, ইফতার সুন্দরভাবে খেতে পারে। আপনি তো আপনার টাকা আছে, পয়সা আছে, আপনি রমজান আসলে হরেক রকমের খাবার খান, সেহরিতে খান, ইফতারে খান, কোনো অসুবিধা নাই, খান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার পাশের বাড়ি একজন অসহায় গরিব মানুষ আছে, সে খেতে পারছে না, কিন্তু আপনার উপরে তার একটা অধিকার আছে। এই অধিকারটা হলো জাকাত। এই জাকাত অবশ্যই যদি আপনি শাবান মাসে পালন করতে পারেন, তাহলে গরিব মানুষটা রমজান মাসে আপনার মতো না হলেও কিছুটা উপকার হতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু রমজান শেষে, রমজান শেষ হয়ে যাচ্ছে, শেষের দিকে আমরা জাকাত দেই। জাকাত আবার দেই কিভাবে? জাকাতের নামে ফাজলামি শুরু করছি আমরা। জাকাত দেই মন মতো, কি আমরা পাঁচশো পিস শাড়ি, দুইশো পিস লুঙ্গি, আর দেখা যায় বিভিন্ন সময় সিমাই চিনি এক জায়গায় টোপলা করে জাকাত দিচ্ছি আমরা। এই নাও তোমাকে জাকাত দিয়ে দিলাম। কে বলেছে আপনাকে? এই নির্দেশ কে দিয়েছে আপনাকে?
ইসলাম কারো নিয়ম নিতে চলে না, বরং ইসলাম ইসলামের নিয়ম মতো চালাতে হবে। ইসলাম আপনার বাপদাদার পৈতৃক সম্পত্তি না যে আপনি মন চাইলেন আপনি চালাবেন, কখনোই না। বরং ইসলামের নিয়ম মতো আপনাকে চলতে হবে, এটাই আল্লাহর হুকুম। আমরা এটাকে নিজের করে নিয়েছি, আমরা হিসাব নাই, আমরা দিচ্ছি ইচ্ছা মতো। না, কে বলেছে আপনাকে জাকাত হিসাব করে দিতে হবে? শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনাকে জাকাত দিতে হবে, এটা নির্দেশ কার? জোরে বলেন কার? হ্যাঁ, আজ আমার দেশের ভিতরে ইসলাম যদি কায়েম হয়ে যায়, ইসলামের যদি সুশাসন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইনশাল্লাহ অর্থনী নৈতিকভাবে জাকাত প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাল্লাহ। আর সে সুযোগ, সুবর্ণ সুযোগ আমরা সামনে দেখতে পাচ্ছি। আরে ভাই, আপনারা কালায় থাকেন, আপনারা এলাকায় থাকেন, আপনারা বুঝবেন না। আমি সারা বাংলাদেশ ঘুরি, সারা বাংলাদেশের পরিস্থিতি আমার আলহামদুলিল্লাহ বোঝা হয়ে গেছে। এখন সকলের মুখে মুখে একটাই সুর, সব দলমত, সকল তন্ত্রমন্ত্র দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ। আপনারা কি চান না? সব দেখা শেষ, কেউ শান্তি দিতে পারে নাই। এই দেশের ভিতরে যারাই ক্ষমতায় এসেছে একজনও কি বিধর্মী? কথা বলেন না কেন? সবাই কি হিন্দু ছিল? শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্র ক্ষমতায় চালিয়েছেন, সে মুসলমান না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেও মুসলমান। এরপর আমাদের চাচা এরশাদ, সেও মুসলমান। আমাদের আপা শেখ হাসিনা, সেও মুসলমান ছিল। এরপরে খালেদা জিয়া, সেও মুসলমান ছিল। এখন যিনি আছেন ডক্টর ইউনূস সরকার, ইনিও মুসলমান। কিন্তু এতগুলা মুসলমান রাষ্ট্র ক্ষমতায় বসলো, আজ পর্যন্ত কেউ আমাদেরকে ইসলামের সঠিক হুকুমাত প্রতিষ্ঠিত করতে পারে নাই, কেউ পারে নাই। অতএব আমরা বলতে চাই নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যেহেতু সামনে সুবর্ণ সুযোগ এসেছে, আমরা চাই এই দেশে আল্লাহর আইন, আইনের বিকল্প অন্য কোনো আইন চলবে না। আল্লাহর আইন ছাড়া কেউ শান্তি দিতে পারে না, ঠিক কিনা বলেন? সকলের মুখে মুখে একটাই সুর, একটাবার দেখি তো কেমন লাগে। সবাই বলছে একটাবার দেখি, সবাইকে তো দেখলাম, একটাবার দেখা হোক। কি বলেন আপনারা? আল্লাহ কবুল করুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি যেটা বলতেছিলাম যে জাকাত এটা রাষ্ট্রী রাষ্ট্র কায়েম করবে। কে কায়েম করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, যখন কাউকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিব, যখন কাউকে আমি নেতৃত্ব দান করে দিব, ওই মানুষটার চারটা দফা কায়েম করা তখন ফরজ হয়ে যায়। এক নাম্বার দফার নাম হলো রাষ্ট্রীয়ভাবে সে নামাজটা কায়েম করবে। দুই নাম্বার দফার নাম হলো রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার দফার নাম হলো সৎ কাজের আদেশ দিবে। আর চার নাম্বার দফার নাম হলো অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। এতদিন পর্যন্ত বহু নেতা, এতদিন আমরা বহু দলকে দেখেছি, আজ পর্যন্ত আল্লাহর এই সূরা হজের এই আয়াতটা কেউ কার্যকর করতে পারে নাই। সুতরাং আমরা বলতে চাই, আগামীতে আমরা এই চারটা আইন অবশ্যই বাংলাদেশে কার্যকর দেখতে চাই। আল্লাহ যেন কবুল করেন। সম্মানিত ভাইরা আমার, আমি তো এখন প্রায় মাহফিলে বলি, নামাজের ওয়াজ স্বাধীনতার পর থেকে বহু শুনেছেন, হজের ওয়াজ বহু শুনেছেন, এরপরে জাকাতের ওয়াজ বহু শুনেছেন। আজ পর্যন্ত এত ওয়াজ করে সমাজকে পরিবর্তন করা সম্ভব হয় না। সুতরাং এই সমাজের ভিতরে যতদিন পর্যন্ত আল্লাহর বিধান, আল্লাহর দিন যতদিন কায়েম না হবে, ততদিন পর্যন্ত এই সমাজ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, জিনা, ব্যভিচার কোনো কিছু দূর করা সম্ভব নয়। বরং সম্ভব তখনই যখন এই জমিনের ভিতরে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আর এই দিন কায়েম করা এটা শুধুমাত্র আমার মতো আনসারির কাজ নয়, বরং আমারও কাজ, আপনারও কাজ, সকলের কাজ। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, হ্যাঁ আমি একটি কথা বলি, শোনেন, কি আপনাদের কষ্ট হচ্ছে? আপনারা কি মন খারাপ করতেছেন? হক কথা একটু তিতাই লাগে, কি ঠিক কিনা বলেন? আজ বাংলাদেশে মসজিদগুলিতে মসজিদের ইমাম সাহেবারা কথা বলে বিভিন্নভাবে আকার ইঙ্গিতে এস এদিক সেদিক মানুষের মুখ দেখে কথা বলে। আমি বলি, আমি কারো মুখ দেখে কথা বলতে চাই না, স্পষ্ট ভাষায় যেটা থাকবে সেটাই আমাকে বলার দরকার। কথা বলেন ঠিক কিনা? আজ মসজিদে ইমাম সাহেব বক্তব্য দিচ্ছে, কি ইমাম সাহেব বলছেন, ও আমার প্রাণপ্রিয় মুসল্লিরা, এই মসজিদ কার? এখন আপনারা বলেন মসজিদ কার? সবাই বলেন না কেন? এই মসজিদ আল্লাহর। আল্লাহর যদি মসজিদ হয় তাহলে আল্লাহর আইন দিয়ে মসজিদ আমি চালাতে চাই। আপনারা কি রাজি আছেন? কি সবাই বলেন? হ্যাঁ, সবাই কিন্তু এক মানে বুঝে শুনে উত্তর দিবেন। মসজিদ আল্লাহর, আল্লাহর আইন দিয়ে আমি মসজিদ চালাতে চাইলাম, আপনারা বললেন আমরা রাজি আছি। তাহলে এখন যদি বলি এই মসজিদ যেহেতু আল্লাহর, আল্লাহর আইন দিয়ে চালাতে চান, এই জমিনটাও আল্লাহর, সেখানেও আল্লাহর আইন দিয়ে আপনাকে চালানো লাগবে। তখন বলবেন না হুজুর, মসজিদ আল্লাহর, আল্লাহর আইন দিয়ে আপনি মসজিদ চালাবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু জমিনে যখন আইনের কথা বলা হয়, ওই সমস্ত মুসল্লিরা তখন বলবে হুজুর মসজিদের ভিতরে রাজনীতি চলবে না।
ওই একই মুসল্লি এই কথা বলে, বাপরে বাপ, মসজিদ আল্লাহর, আল্লাহর আইন দিয়ে চলবে, আপনি রাজি হয়ে গেলেন। আর জমিন আল্লাহর, আল্লাহর সেখানে আইন দিয়ে চলবে, আপনি তখন বলেন হুজুর রাজনীতি চলবে না। এই ভণ্ডামি কই পাইছেন আপনি? সুতরাং সব কিছু ভুলে যান ভাই, সব কিছু ভুলে যান। আল্লাহর আইনের বিকল্প কোনো আইন নাই। এই দ্বীন কায়েম এটা শুধুমাত্র আমার কাজ না, সকলের কাজ ছিল, নবী রাসূলদের কাজ ছিল, সাহাবায়ে কেরামদের কাজ ছিল, আমার আপনার কাজ এটা। আল্লাহ কবুল করুন। আরও জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, তাহলে বলতেছিলাম জাকাত দিতে হবে। চার নম্বরে রমজানের পরিকল্পনা আপনাকে করতে হবে। রমজান মাসে আপনি কি কি করবেন? রমজান মাসে একটা লিস্ট করবেন। আমি সকালবেলা সেহেরি খাওয়ার আগে এই কাজ করব, সেহেরি খেয়ে আবার আরেকটা আমল করব, এরপরে ফজরের নাম জামাতে নামাজ আদায় করব, নামাজের পর যদি ঘুমের প্রয়োজনে একটু ঘুম আমরা পারবো, এরপরে এইটা করব ওইটা করব। এটাকে বলা হয় পরিকল্পনা। নিয়ম অনুযায়ী আমরা একটা পরিকল্পনা এখন থেকেই করে নেব ইনশাআল্লাহ। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বারে আমল হলো রমজানের আলোচনা বেশি বেশি করে করা। যুবক ভাই যারা আছেন তাদেরকে আমি বলতে চাই, রমজানের আলোচনা করবেন তো ইনশাআল্লাহ? আপনি এখন থেকে ঘোষণা করবেন, আর মাত্র এক তিরিশ দিন বাকি, আবার যখন উনত্রিশ দিন হবে, আর মাত্র এক উনত্রিশ দিন বাকি, আর মাত্র দশ দিন বাকি। এইভাবে যদি আমরা সকলের কর্ণকহরে রমজানের আগমন বার্তা যদি পৌঁছায় দিতে পারি, সকল মানুষ কিন্তু এই রমজানের আগমন বার্তা পেয়ে সজাগ হয়ে যাবে যে আমাদের আর বসে থাকা চলবে না, অবশ্যই রমজানের আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। এরপরে সর্ব ছয় নম্বরে ছয় নম্বরে কারো যদি কাজা কোনো রোজা থাকে, অনেক মানুষ আছে না, অনেকে অসুস্থ হয়ে পড়ছিল, রমজান মাসে রোজা রাখতে পারে না, কোন কারো যদি কাজা রোজা থাকে তাহলে এই শাবান মাসে এই রোজাগুলি আদায় করে নেবেন, শাবান মাসে এগুলি আদায় করে নেবেন। সাত নম্বরে আপনাকে যে প্রস্তুতিটা গ্রহণ করতে হবে। আচ্ছা, রমজান মাস এত দামি কেন জানেন? কারণ একটাই, একটি মাত্র কারণ, অন্য কোনো কারণ না। এই কারণটা হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআনটা নাজিল হয়েছে, এই কারণে এই রমজানের এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। সুতরাং যে মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের কারণে রমজান মাস দামি হয়ে গেল, কোরআনের কারণে আমার রাসূল দামি হয়ে গেল। সুতরাং এই কোরআনটা মুসলমান হিসেবে আমাদের শুদ্ধভাবে পড়ার দরকার আছে না নাই? অনেকে আমরা পড়তে জানি না। এই মাসে আপনি এখন থেকে ট্রেনিং শুরু করেন। যারা পড়তে জানেন না, মসজিদের ইমাম সাহেব আছে, এরপরে মাদ্রাসাতে হুজুরেরা আছে, তাদের কাছে আপনি যান, গিয়ে বলেন যে আমি রমজান আমার আসতে, রমজানে তো কোরআন শরীফ পড়তে হবে, হুজুর আমাকে একটু আপনি কোরআন শরীফ শিখান। এই নিয়ত করে আপনি দেখেন, আপনি একটু যান মাদ্রাসায় যান, হুজুরদের কাছে যান কোরআন শিখার জন্য, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে কোরআনে কারিম শিখার মতো জ্ঞান দান করবেন ইনশাল্লাহ। এজন্য এই সাতটি আমল আমরা করবো তো ইনশাল্লাহ।